নমস্কার, muthofoney bondiতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালদা বজবজ দক্ষিণ শাখার রেল রুটের প্রাকৃতিক দৃশ্য এবং পাশাপাশি বর্ষাকালের যে আকাশ, সেই আকাশে মেঘেদের কোলাহলের ছবি। পাশাপাশি বর্ষাকালে রেল লাইন ডুবে গেলেও কি করে রেলগাড়ি অল্প গতিতে হলেও তার উপর দিয়ে গড়িয়ে যায় তার কারণ জানার চেষ্টা করব এবং সবার শেষে দেখার চেষ্টা করব যে রেল লাইনের পাশে রেলগাড়ি থেকে কি করে পাথর আনলোডিং হয়। তো রেল লাইনে যে পাথর ব্যবহার করা হয় তার ভূমিকা কী কী রয়েছে। রেল লাইনকে স্থির ও সোজা রাখে, ট্রেন অনেক ভারী, চলার সময় প্রচণ্ড চাপ পড়ে ট্র্যাকে, পাথরের স্তর ট্র্যাকের নিচে একটি শক্ত ভিত্তি তৈরি করে যাতে লাইন নড়ে না যায় বা বেঁকে না যায়। ওজন ও কম্পন ছড়িয়ে দেয়। ট্রেন চলার সময় যে কম্পন ও চাপ তৈরি হয় পাথরগুলি সেটাকে চারপাশে ছড়িয়ে দেয়। এর ফলে লাইনের কোনো একটি অংশে বেশি চাপ পড়ে না বা রেল ট্র্যাক ভেঙে পড়ে না। জল নিষ্কাশন সহজ করে। বৃষ্টি বা বন্যার সময় রেল লাইনে জল জমলে সমস্যা হয়। পাথরের মাঝে ফাঁকা জায়গা থাকে যা দিয়ে জল নিচে চলে যায়, এতে জলজট তৈরি হয় না। গাছপালা জন্মাতে বাধা দেয়। পাথরের ওপর ঘাস বা গাছ জন্মানো কঠিন, ফলে লাইনের ওপর মাঝখানে গাছগাছালি জন্মায় না, এতে রক্ষণাবেক্ষণ সহজ হয় এবং চলাচলে বাধা পড়ে না। ট্র্যাকের কোনো সমস্যা হলে পাথর সরিয়ে সহজেই স্লিপার বা লাইন কিন্তু বদলানো যায়। এছাড়া যেহেতু পাথরের পীঠদেশ অমসৃণ বা খসখসে, তাই পাথর দিয়ে স্লিপারের নিচে প্যাকিং করলে সেই ক্ষেত্রে কিন্তু রেল ট্র্যাকের যে প্যাকিং, সেই প্যাকিংটাও দীর্ঘস্থায়ী হয়। তো এই ছিল পাথরের ভূমিকা রেল লাইনের নিচে কেন ব্যবহার করা হয় এবং এর গুরুত্ব কী। তো এছাড়া আপনারা দেখতে পাবেন যে বর্ষায় রেল লাইন ডুবে গেলেও সেক্ষেত্রে সিগন্যালিংয়ের সমস্যা হয়, এটা ঠিক, কিন্তু রেলগাড়ি তার উপর দিয়ে অল্প গতিতে হলেও আমাদের গন্তব্যে কিন্তু পৌঁছে দেয়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম নুঙ্গি স্টেশনের আউটারে, যেখানে আমাদের অপেক্ষা করতে হবে সিগন্যালের জন্য। অর্থাৎ সিগন্যাল লাল রয়েছে, যতক্ষণ না অনুমতি না পাওয়া যাবে ততক্ষণ কিন্তু আমরা সামনে আর এগোতে পারবো না। তো আসুন এই মুহূর্তে দেখে নিই বেলঘরিয়া স্টেশনে যখন রেলগাড়ি থেকে পাথর আনলোড হচ্ছিল তার চিত্র। তো এই যে দেখুন, এই গাড়িগুলো কিন্তু মানে ওয়াগনগুলো কিন্তু দেখতে একটু আলাদা রকমের এবং এই যে পাথর পড়া, অর্থাৎ পাথর পড়ার যে দরজাগুলো রয়েছে এগুলো কিন্তু ম্যানুয়ালি খোলা হয় এবং ম্যানুয়ালি বন্ধ করা হয়। তো দেখছেন পাথর কিভাবে ফেলা হয় রেলগাড়ি থেকে রেল লাইনের পাশে। তো এই ছিল আজকের উপস্থাপনা। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়া এবং মন্তব্য আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ।